কি হয়েছে, কি বলছো? মাইক্রোফোন নিছো?
হুম হ্যালো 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 হ্যালো, আসসালামু আলাইকুম। স্মার্ট থিং থেকে চলে।
দাও, আমি ইয়াতে শুরু করে দিয়ে জায়গা লাইভ করছো। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ফ্রাইডে অফারের লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কোনো ভিডিওতে যাইনি, সরাসরি লাইভে চলে আসছি। এটার কারণ হচ্ছে আমাদের সময় খুবই সীমিত ছিল। তো এখন যদি আপনার ভিডিও করি তো এইটা আবার পরে এডিট করে আপলোড করতে গিয়ে অনেক সময় লেট হয়ে যাবে। আমরা চেষ্টা করছি প্রথমবারের মতো লাইভে আপনাদেরকে প্রাইস জানার জন্য। আজকে আমাকে লাইভে হেল্প করতেছেন সজল। আজকে আমার একটু মাথায় একটু পেন হচ্ছে, যার কারণে আসলে বসে থাকাও প্রবলেম হচ্ছিল। হয়তো এতক্ষণ যে চোদ্দো পনেরো বিশ পঁচিশ মিনিটের যে লাইভটা হয়তো কন্টিনিউ করতে প্রবলেম হবে এত কথা বললে। তো যাই হোক, সজলকে তো আপনারা সবাই চিনেন, আমাদের স্মার্ট থিঙ্কের অনেক মানে একটা গুরুত্বপূর্ণ পার্ট আর কি। সো অনেকে হয়তো আমাকে চিনেন না, সজলকে চিনেন আর কি। সো বুঝতে পারতেছেন, আপনারা ওর কাছ থেকে হতাশ হবেন না, ইনশাল্লাহ বেস্ট প্রাইস আপনাদেরকে অবশ্যই প্রোভাইড করবে। আর অবশ্যই আমাদের পক্ষ থেকে তো গিভওয়ে থাকেই। আগামী শুক্রবার যদি আপনারা আমাদের কাছ থেকে ফোন কেনেন, তবে আমাদের কাছ থেকে থাকবে হচ্ছে প্রত্যেকটা কাস্টমারের জন্যই পাঁচশো টাকার যেটা আমরা বলেছি গিফট ভাউচার, যেটার মাধ্যমে যে ভাউচারটার মাধ্যমে আপনি স্মার্ট থিঙ্ক থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। ঠিক আছে, আমরা কোনো ইয়ারবাডস দিচ্ছি না, কোনো হেডফোন দিচ্ছি না, কোনো কিছুই না। এবার এবার আমরা ডিরেক্ট পাঁচশো টাকার গিফট ভাউচার দিচ্ছি। এটা ক্যাশ টাকা না, এটা হচ্ছে গিফট ভাউচার, যার মাধ্যমে আপনি যে কোনো সময় স্মার্ট থিঙ্ক থেকে পরবর্তী যে কোনো কেনাকাটায় যা কিছু কিনবেন এই পাঁচশো টাকা আপনি খরচ করতে পারবেন। ভালো থাকবেন। আর সজলকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে প্রাইসগুলো সুস্থ ভালোভাবে দেওয়ার জন্য। ঠিক আছে, আপনারা শুনতে থাকুন। Okay।
Thank you so much Mohin ভাইকে। সো দেরি করছি না, আমাদের প্রাইস রেঞ্জগুলো হচ্ছে স্টার্ট করে দিচ্ছি। ফার্স্ট অফ অল থেকে স্টার্ট করতেছি আমাদের প্রাইস রেঞ্জগুলো। এটা হচ্ছে eleven pro two fifty six G B eighty eight percent ব্যাটারির একটা ডিভাইস। এটা ফ্রাইডে অফারে প্রাইস থাকছে অনলি থার্টি সেভেন থাউজেন্ড টাকায়, সাতত্রিশ হাজার টাকায় ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন eighty eight percent battery health, tiptop condition, fresh হবে। তারপরে আমরা basically iPhone eight plus sell করি না, বাট একটা এইট প্লাস আমরা এক্সচেঞ্জে পেয়েছি। এটা ফুললি অথেন্টিক এবং সব কিছু ফ্রেশ কন্ডিশনের একটা আছে। Eight plus two fifty six G B, আশি percent battery health, red colour. এই প্রাইস, এটা এই ডিভাইসটার প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা। আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে আইফোন এক্স দুশো ছাপ্পান্ন G B seventy five percent battery health, black colour, উনিশ হাজার টাকায় কালকে থাকছে।
তারপরে হচ্ছে iPhone eleven sixty four G B, eighty three percent battery health, এটা কালকে ফ্রাইডে অফারে আঠাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে হচ্ছে iPhone eleven one twenty eight G B ninety percent health green colour, এই ডিভাইসটা থাকছে হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকায়। কালকে আইফোন ইলেভেনের সবগুলা আমাদের কালার আছে, সো এইটা যদি আপনি নিতে চান আমাদের কাছে বত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন ওয়ান টোয়েন্টি এইট জিবিটা। তারপরে হচ্ছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ সিরিজগুলোতে চলে আসি। এগুলো সিক্সটি ফোর জিবি কালকে আমাদের কাছে হচ্ছে ফ্রাইডে অফারে পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় অনলি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় iPhone twelve sixty four G B. আর হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি হচ্ছে উইথ বক্স আমাদের কাছে কিছু ডিভাইস হবে, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, একটু টিপটাপ স্ক্র্যাচ বা র্যাশেস হবে কাভারের জাস্ট। সো এই ডিভাইসগুলো হচ্ছে উনচল্লিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। আর হচ্ছে উইদাউট বক্স যদি নেন twelve one twenty eight G B, ওগুলো হচ্ছে থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কালকে iPhone twelve one twenty eight G B. তারপর হচ্ছে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রোর চাহিদা বরাবর একটু বেশি হয়ে থাকে। সো দুশো ছাপ্পান্ন জিবি কালকে উনপঞ্চাশ হাজার পাঁচশো পাঁচশো টাকা থাকবে। আর হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি থাকবে হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ। আমাদের কাছে with box iPhone twelve pro পাবেন, এগুলো হচ্ছে আপনার একান্ন হাজার পাঁচশো টাকায় কালকে ফ্রাইডে অফারে থাকছে। এগুলোর সাথে থাকবে হচ্ছে with box and bill copy and হচ্ছে কেবল। সো তারপরে টুয়েলভ প্রো সিরিজ শেষ করে দিলাম। এখন হচ্ছে আইফোন থার্টিন সিরিজে নিয়ে কথা বলি। এটা হচ্ছে আইফোন, এটা আইফোন থার্টিন, এটা হচ্ছে two fifty six G B, seventy nine percent battery health. So এই ডিভাইসটা কালকে ফ্রাইডে অফারে প্রাইস পাবেন আমাদের কাছে আটচল্লিশ হাজার টাকা অনলি। এটা যা শুধু ব্যাটারি হেলথটা একটু কম, বাকি outlook everything full fresh. Two fifty six জিবির একটা আইফোন থার্টিন কালকে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবে। তারপর হচ্ছে one twenty eight G B eighty six percent আছে, এই ডিভাইসটা কালকে থাকছে হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। স্টারলাইট কালার, পছন্দের অনেক কালার। সো আইফোন থার্টিন আছে দুশো ছাপ্পান্ন জিবি, এইটি এইট থাকবে হচ্ছে। আরও আছে আমাদের কাছে iPhone thirteen two fifty six G B, one twenty eight G B, এগুলা এইটি ফাইভ থেকে eighty seven percent battery range হবে। সো এগুলা কালকে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকায় সবাই পেয়ে যাবেন। আর এর নিচে যে ব্যাটারি হেলথগুলো আছে ওগুলা তেতাল্লিশ হাজার টাকায় কালকে ফ্রাইডে অফারে পাচ্ছে। সো এইগুলো আইফোন থার্টিনের রেঞ্জটা বলে দিলাম। আর হচ্ছে আইফোন ফোরটিনের যেই ডিভাইসগুলো আছে, সো আইফোন ফোরটিনের রেঞ্জটা বলে দিই, eighty four to eighty six percent battery হেলথের যতগুলো ডিভাইস আমাদের স্টকে আছে সব ফিফটি থ্রি ফাইভ হান্ড্রেড টাকা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় কালকে আইফোন ফোরটিন ইনশাল্লাহ। আর হচ্ছে যেগুলো হচ্ছে eighty eight to eighty nine percent battery হেলথের ফোরটিন আছে ওগুলো ফিফটি ফাইভ থাউজেন্ড থেকে স্টার্ট করে ফিফটি সেভেন থাউজেন্ড পর্যন্ত আসবে।
আর দুশো ছাপ্পান্ন যদি হয় তাহলে হচ্ছে সিক্সটি থেকে সিক্সটি টু থাউজেন্ডের মতো আসতে পারে। তো তারপরে প্রো সিরিজ নিয়ে একটু কথা বলি। আমাদের কাছে দুইটা ফিফটিন প্রো আছে ইউএসএ ভেরিয়েন্টের, একটা হচ্ছে two fifty six G B eighty nine percent black colour, একদম মিন্ট কন্ডিশন, ফুল ফ্রেশ হবে। সো এই ডিভাইসটা কালকে ফ্রাইডে অফারে অনলি বিরানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। আর ওয়ান টোয়েন্টি এইট জিবি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হেলথ একটা ডিভাইস হবে আমাদের কাছে। এটা হচ্ছে ব্লু টাইটেনিয়াম কালার, এটা আমাদের কাছে ফ্রাইডে অফারে অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড আপনারা পেয়ে যাবেন। এটা হান্ড্রেড হেলথ, অ্যাপেল কাভারেজ আছে আপনার দুই হাজার পঁচিশ আগস্ট পর্যন্ত। তারপর হচ্ছে fourteen pro, iPhone fourteen pro হচ্ছে আমাদের কাছে টু ফিফটি সিক্স জিবি ভেরিয়েন্টের দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে eighty eight percent battery health আর আরেকটা হচ্ছে eighty nine percent battery health. So Friday অফারে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে সেভেন্টি সেভেন থাউজেন্ড, সাতাত্তর হাজার টাকায় আইফোন ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন G B deep purple colour. So তারপরে হচ্ছে iPhone thirteen pro, iPhone thirteen pro হচ্ছে আমাদের কাছে আজকে একটা এক্সচেঞ্জে একটা ডিভাইস আসছে। সো এই ডিভাইসটা হচ্ছে silver colour U S A variant, battery health আছে আপনার হচ্ছে সেভেন্টি সেভেন পার্সেন্ট। সো ডিভাইসটা সিলভার কালার হলো অনেক র্যাশ পড়ে, বাট এই ডিভাইসটা খুবই ফ্রেশ কন্ডিশন এবং টিপটপ কন্ডিশন আছে। সো এই ডিভাইসটা আমাদের একটা অফার রেঞ্জ থাকবে। সো কালকে ফ্রাইডে অফারে যারা পিক করবেন তাদের জন্য এই ডিভাইসটা only fifty six five hundred টাকায় পেয়ে যাবেন, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা আইফোন থার্টিন প্রোটি আপনারা নিয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে। সো তারপর হচ্ছে আইফোন সিক্সটিন, এটা হচ্ছে ninety nine percent one twenty eight G B with box আছে। সো এই ডিভাইসটা আমাদের কাছে কালকে থাকছে হচ্ছে ছিয়াশি হাজার টাকায় অনলি, ছিয়াশি হাজার টাকায় iPhone sixteen one twenty eight G B ninety nine percent battery health. So তারপরে হচ্ছে ম্যাক্স সিরিজ, এটা হচ্ছে ম্যাক্স ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি ফোর, এটা হচ্ছে ইউকে ভেরিয়েন্টের একটা ডিভাইস, ন্যাচারাল টাইটেনিয়াম। সো এই ডিভাইসটা কালকে আমাদের কাছে পেয়ে যাবেন এক লাখ পনেরো হাজার টাকা উইথ বক্স এবং কেবল সব কিছু আছে আমাদের কাছে। সো তারপরে হচ্ছে আরেকটা ডিভাইস ন্যাচারাল টাইটেনিয়ামে দেখাই, এটা হচ্ছে ninety eight percent Italy variant. এই ডিভাইসটা কালকে আমাদের প্রাইস থাকছে হচ্ছে অনলি এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকায়। আরেকটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি, দুশো ছাপ্পান্ন জিবি জাপান ভেরিয়েন্ট। সো এটা কালকে থাকছে হচ্ছে এক লাখ তেরো হাজার টাকা, এক লাখ তেরো, এক লাখ পনেরো আর উইথ বক্সও পনেরো। আর তারপরে হচ্ছে ব্লু টাইটেনিয়াম একটা হবে আমাদের কাছে ninety nine percent Canada variant. So এই ডিভাইসটা যদি পিক করেন কালকে কেউ, এই ডিভাইসটা প্রাইস থাকবে কালকে হচ্ছে অনলি এক লাখ ষোলো হাজার টাকা, এক লাখ ষোলো হাজার টাকায় ninety nine percent Canada variant blue titanium. So তারপরে এটা চলে গেল। তারপরে ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B eighty eight percent battery health, এটা যাদের একটু খুব অনেক স্টোরেজ লাগে তাদের জন্য। সো এই ডিভাইসটা একটু প্রাইস রেঞ্জ কম থাকবে, এই ডিভাইসটার প্রাইস থাকবে অনলি এক লাখ তেরো হাজার টাকা, এক লাখ তেরো হাজার টাকায় পাঁচশো বারো G B eighty eight percent battery health. তারপর হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স, ম্যাক্সের আমাদের কাছে অনেকগুলো সেগমেন্ট আছে। সো ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবির একটা unit, green colour, alpine green. So এটা হচ্ছে eighty seven percent battery health আছে, টোন, ফেস আইডি, এভরিথিং সবকিছু কাজ করে। বাট এটা হচ্ছে আপনার আপডেটে একটা মেসেজ আছে, মেসেজটা হচ্ছে এটার হচ্ছে ক্যামেরাটা আননোন পার্ট দেখাচ্ছে। সো এটা আপডেট জনিত কোনো কারণে বা অন্য কোনো ইস্যুতে আমরা ঠিক এখনো ধরতে পারিনি। সো আমরা এইভাবেই বিক্রি করতেছি। সো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি অনলি আটান্ন হাজার টাকায়, থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি আটান্ন হাজার টাকা আমাদের কাছে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সো এটা চলে গেল। এরপরে হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B eighty five percent battery health, এটা এভরিথিং সবকিছু আছে, সিলভার কালার। এটা থাকছে হচ্ছে অনলি তেষট্টি হাজার টাকায়, থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি। তারপর হচ্ছে একশো আঠাশ জিবি আছে, এটা হচ্ছে অনলি তেষট্টি হাজার টাকায়, এইটি ফোর পার্সেন্ট ব্যাটারি, হালকা পাতলা একটু স্ক্র্যাচ হবে, তেষট্টি হাজার টাকায় একশো আঠাশ জিবি। থার্টিন প্রো প্রাইসে যারা রেগুলার থার্টিন প্রো পারচেস করেন তারা হয়তো বা প্রাইসগুলো একটু কম্পেয়ার করতে পারবেন যে ম্যাক্সের দাম থার্টিন প্রো ম্যাক্সের প্রাইস। তো তারপর হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ G B eighty five percent battery health, black colour, এটা অনলি ডিভাইস অ্যান্ড কেবল থাকছে যে অনলি তিরাশি হাজার পাঁচশো টাকা, eighty three thousand five hundred টাকায়। আর হচ্ছে দুশো ছাপ্পান্ন G B eighty four percent battery health, black colour, এটা ফুল ফ্রেশ কন্ডিশন হবে, আমাদের কাছে আছে। এই ডিভাইসটাও আপনি হচ্ছে আমাদের কাছে পঁচাশি হাজার পাঁচশো টাকায় নিয়ে যেতে পারবেন। দুশো ছাপ্পান্ন পঁচাশি হাজার পাঁচশো এবং একশো আঠাশ জিবিটা হচ্ছে তিরাশি হাজার পাঁচশো। তো ফোরটিন প্রো ম্যাক্স সিরিজ শেষ। তারপর হচ্ছে twelve pro max. Twelve pro max সিরিজে আমাদের কাছে হচ্ছে gold, blue and white colour, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। সো একশো আঠাশ জিবিটা থাকছে হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবিটা থাকছে হচ্ছে বাষট্টি হাজার টাকা। আর যদি উইদাউট বক্স নেন two fifty six G B, then আপনার একষট্টি হাজার পাঁচশো টাকা পসিবল। তো চলে গেল ম্যাক্স সিরিজ। তারপরে হচ্ছে এখান দিয়ে ফিফটিনের প্রাইসগুলো বলি নাই। আইফোন ফিফটিন আছে one twenty eight G B, ninety one, ninety six, ninety five, ninety four, ninety two এই কাইন্ড অফ। সো যেগুলো হচ্ছে নাইনটির নিচে থাকবে ওগুলো সিক্সটি ফাইভের নিচে থাকবে প্রাইস, অনলি চৌষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন ফিফটিন। আর নাইনটি প্লাস ব্যাটারি হেলথ ডিভাইসগুলো ফিফটিন পাবেন হচ্ছে সব সিক্সটি সেভেন থাউজেন্ড টাকায়, সিক্সটি সেভেন থাউজেন্ড টাকায় আইফোন ফিফটিন, নাইনটি সেভেন পর্যন্ত আপনার ব্যাটারি হেলথ থাকে।
তোর ওই লোককে অনেকক্ষণ বাদে রাখলাম, ভাই বলছে যে এক দেখার পরে বলছে যে ওটা আপনার কমে আলো।
সো ফিফটিন চলে গেল। আর আইফোন ফোরটিনের দাম বলছি। দেন হচ্ছে fifteen plus, fifteen plus with box, ninety one percent battery health, black colour, এটা প্রাইস থাকবে হচ্ছে আশি হাজার টাকা উইথ বক্স।
আরে রিসিপ্ট দেয়নি, ওটা তোর ওই যে minute মারতেছে, minute এক minute উনষাট আটান্ন second slow যাচ্ছে।
আর fifteen plus ninety five percent battery health, ninety four percent battery health, only seventy seven thousand টাকা, সাতাত্তর হাজার টাকা আইফোন ফিফটিন প্লাস একশো আঠাশ জিবি। তারপর হচ্ছে iPhone fourteen plus, iPhone fourteen plus eighty eight percent battery health, এটা থাকবে হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, চোদ্দো প্লাস পঁয়ষট্টি হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
হয়ে যাবে, তার আগে সিম খুলে লেগে কাস্টমার।
সো আইফোন সেগমেন্ট শেষ করে ফেললাম। তারপর সেই হচ্ছে কিউট এবং হ্যান্ডি একটা সুন্দর একটা ডিভাইস এস টোয়েন্টি ফোর।
Samsung S twenty four আমাদের কাছে অনেকগুলো কালার আছে, ক্রিম কালার আছে, পার্পেল কালার আছে, পাঁচশো বারো জিবি ডুয়েল সিম ফিজিক্যাল। এইটার প্রাইস থাকবে হচ্ছে এক লাখ ষাট হাজার, এটা শুধু সিক্সটি থাউজেন্ড সরি। এটা থাকবে এইট টু ফিফটি সিক্স জিবিটা থাকবে হচ্ছে ফিফটি ফাইভ থাউজেন্ড টাকায়, ক্রিম কালার এবং পার্পেল কালার দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি টু একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে Samsung S twenty three ultra আট দুশো ছাপ্পান্ন G B physical SIM plus e SIM, এটা পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন। Samsung S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স, এটা সিক্সটি এইট থাউজেন্ড টাকায় থাকবে। Samsung S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি, একটু বডিতে স্ক্র্যাচ হবে এই ডিভাইসটা, শুধু অনলি বডিতে স্ক্র্যাচ হবে এবং হালকা পাতলা মাইনর স্ক্র্যাচেস হবে বডিগুলোতে। এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি বা ফিজিক্যাল ডুয়াল সিম অনলি চৌষট্টি হাজার টাকা আমাদের কাছে নিয়ে যেতে পারবেন। তারপর হচ্ছে Samsung S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল, এই এটা একটা আকর্ষণীয় প্রাইস থাকবে, একটু ক্লোজ দেখাই। এটা ডিসপ্লে এখানে একটা মাইনর একটা জাস্ট হচ্ছে ডট হবে। সো এই ডিভাইসটা এভরিথিং সব ফুল ফ্রেশ, হ্যাঁ, ফিজিক্যাল ডুয়াল সিম, আর হচ্ছে পাওয়ার বাটনগুলো একটু হালকা ডেবে গেছে। সো এই ডিভাইসটা অনলি একষট্টি হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, সাথে একটা কাভার ফ্রি, অনলি জাস্ট এটার সাথে। সো এটা চলে গেল Samsung S twenty three plus এবং S twenty two plus. S twenty two প্লাসটা কালকে থাকছে হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ physical dual SIM, white colour আছে। তারপর এস টোয়েন্টি থ্রি প্লাস আট পাঁচশো বারো জিবি ডিসপ্লেতে ডিসপ্লে বার্ন আছে, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা অনলি, কালকে পেয়ে যাবেন আমাদের কাছে। এস টোয়েন্টি থ্রি এফই আট দুশো ছাপ্পান্ন জিবি ভায়োলেট কালার, এটা ফুল ফ্রেশ আছে condition, physical dual SIM, auto record আছে। সো এটা আমাদের কাছে কালকে পেয়ে যাবেন উনচল্লিশ হাজার টাকায়, থার্টি নাইন থাউজেন্ড টাকায়। Samsung S twenty two plus display burn আছে, আট দুশো ছাপ্পান্ন G B only twenty seven thousand টাকায়, সাতাশ হাজার টাকা এস টোয়েন্টি টু প্লাস আট দুশো ছাপ্পান্ন physical dual SIM. S twenty one আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল প্লাস ই সিম চব্বিশ হাজার টাকা অনলি। তারপর হচ্ছে ফোল্ড, ফোল্ড থ্রির আমাদের আজকে একটা ভিডিও গেছে। সো ফোল্ড থ্রি যেটা ফ্রেশ কন্ডিশন, বারো দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, টিপটাপ একদম ফুল ফ্রেশ আছে। এই ডিভাইসটা থাকছে অনলি চল্লিশ হাজার টাকায়। আর আরেকটা ডিভাইস আছে ফোল্ড থ্রি, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, কিন্তু এটা ফুল রিবন্ড হয় না, that's why এটা সাতাইশ হাজার পাঁচশো টাকা আজকে আমাদের ভিডিওতে দেওয়া আছে। তারপর হচ্ছে ফোল্ড ফোল্ড টু বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, এটার একটু ব্যাক সেলে আপনার এখানে কালারটা একটু উঠে গেছে। সো এই ডিভাইসটা থাকছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়, ফোল্ড টু বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে ফোল্ড ফোর বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা এভরিথিং সবকিছু ওকে আছে, কোনো রিবন্ড টিবন্ডের কোনো সমস্যা নাই, জাস্ট এখানে একটা ডট হবে, that's why এটার প্রাইস রেঞ্জ কম, এটা অনলি চল্লিশ হাজার টাকায়, ফোল্ড ফোর চল্লিশ হাজার টাকায় কালকে পেয়ে যাবেন আমাদের কাছে।
সো তারপরে হচ্ছে আইকিউ টুয়েলভ, এটা হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস, ষোলো পাঁচশো বারো জিবির একটা ডিভাইস। সো এটার এখানে একটু মাইনার একটা আমাদের মাল আসার সময় একটু ক্র্যাক হয়ে গেছে। সো এই ডিভাইসটা এই ক্র্যাকের জন্য প্রাইসটা অনেক কম থাকবে, অনলি ফর্টি সেভেন থাউজেন্ড টাকায় আইকিউ টুয়েলভ, একটা গেমিং প্রসেসর থাকছে এটার সাথে। তারপর হচ্ছে আইকিউ ইলেভেন ষোলো দুশো ছাপ্পান্ন জিবি বিএমডাব্লিউ এডিশন। সো এই ডিভাইসটা কালকে আমাদের ফ্রাইডে অফারে থাকছে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। সো এখানে চলে গেল আমাদের প্রাইস সেগমেন্টগুলো সবকিছু বলা শেষ হয়ে গেছে। দেন আরো আমাদের এখানে কিছু অ্যান্ড্রয়েড অ্যাভেলেবেল আছে। সো এখানেও কিছু প্রাইস রেঞ্জগুলো একটু আপনাদের জানিয়ে দিচ্ছি। ওয়ান প্লাস টেন টি বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা একটু হালকা ডিসপ্লে এখানে একটু বার্ন আছে। সো এইটার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার টাকা, ওয়ান প্লাস টেন টি পঁচিশ হাজার টাকা। ওয়ান প্লাস টুয়েলভ আর আট একশো আঠাশ জিবি হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম পঁয়ত্রিশ হাজার টাকায়। ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। ওয়ান প্লাস ইলেভেন ষোলো দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকা। সবগুলা আট একশো আঠাশ জিবিটা হচ্ছে সাতত্রিশ হাজার টাকা। ওয়ান প্লাস ইলেভেন ষোলো দুশো ছাপ্পান্ন গুলা হচ্ছে চল্লিশ হাজার টাকা, ফর্টি থাউজেন্ড টাকা। আর ইলেভেন আর আট একশো আঠাশ জিবি আঠাশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবিটা ইলেভেন আর হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা। তো চলে গেল ওয়ান প্লাস সেগমেন্ট যা আছে। পিক্সেল সেভেন আছে আমাদের কাছে, পিক্সেল সেভেন হচ্ছে আঠাশ হাজার টাকা, পিক্সেল সিক্স এ হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, নাথিং টু এ পাঁচশো বারো জিবি হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। নাথিং টু এ আট দুশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা, নাথিং টু এ প্লাস হচ্ছে থার্টি ওয়ান থাউজেন্ড টাকা, পিক্সেল এইট প্রো হচ্ছে বারো একশো আঠাশ GB only fifty five thousand টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে ভিভো এক্স নাইনটি আছে আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা আমাদের কাছে কালকে থাকবে। আর রেনো ইলেভেন প্রো থাকছে হচ্ছে অনলি থার্টি থাউজেন্ড টাকায়, আট দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, full fresh condition ইনশাল্লাহ। রেনো ইলেভেন আছে আমাদের কাছে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি। ভিভো ভি ফর্টি ই আছে আট একশো আঠাশ জিবি উইথ বক্স পঁয়ত্রিশ হাজার টাকা। ভিভো ভি টোয়েন্টি সেভেন আছে ডুয়াল সিম চব্বিশ হাজার পাঁচশো টাকা। রেনো টেন প্রো আছে বারো দুশো ছাপ্পান্ন জিবি থার্টি ওয়ান থাউজেন্ড টাকায়। তারপর আমাদের কাছে হচ্ছে মোটরোলার কিছু ডিভাইস আছে, মোটো এজ ফিফটি ফিউশন বারো একশো আঠাশ জিবি হচ্ছে উনত্রিশ হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি হচ্ছে ছাব্বিশ হাজার টাকায়। তারপর হচ্ছে মোটো এজ ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা উইথ বক্স এবং চার্জার আছে। এটা একটু দেওয়া যাবে, আমাদের কাস্টমারটা দিয়ে যায় না, বাট দেওয়া যাবে এটা। সো পিক্সেল সিক্স এর দাম বলছি বিশ হাজার পাঁচশো টাকা এবং Redmi Note thirteen Pro Plus একটা বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে একটা ডিভাইস চলে আসে, একটু মাইনর ডেন্ট এবং স্ক্র্যাচ হবে বডিতে। সো এই ডিভাইসটা থাকছে হচ্ছে অনলি আঠাশ হাজার টাকা।
তারপর হচ্ছে S twenty three five G আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে সতেরো হাজার টাকায়। এটা physical dual SIM, tiptop condition এবং ফুল ফ্রেশ কন্ডিশন হবে। তারপর হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি প্লাস আট একশো আঠাশ G B physical dual SIM with box, এই ডিভাইসটা কালকে থাকছে হচ্ছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। সো আজকে ফ্রাইডে অফারে আমাদের এই আয়োজনটাই ছিল। আমরা হচ্ছে আমাদের বেস্ট প্রাইসগুলো দেওয়ার জন্য, প্রোভাইড করার জন্য তাই করতে পারছি। আর হচ্ছে আমাদের গিভও অ্যারেঞ্জ করা আছে, সো কালকে সবাই চলে আসবেন আমাদের ফ্রাইডে অফার লুফে নেওয়ার জন্য। এবং আমাদের কালকে প্রত্যেকটা ডিভাইস বাই করার সাথে সাথে পাঁচশো টাকার একটা ভাউচার কুপন আপনারা পেয়ে যাবেন, যেগুলো আমাদের হচ্ছে পারচেসে আপনারা হচ্ছে যে কোনো কাজে ইউজ করতে পারবেন। সো ভালো থাকবেন, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে ফ্রাইডে অফারে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।